সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 9টা বাজে। তো পূজা প্রাইভেটে গেছে, তো এখন তো রোজার চলতেছে, কারণ এর মধ্যে স্কুল টিস্কুল বন্ধ দিতেছে সব। তো প্রাইভেটে যেতেছে ঠিকই। তো কথা স্কুলে যায়নি আজকে, কথা তো যে মন্দিরে যায় আজকে, ম্যাডাম আইব না। তো কথা কি খাইতেছ?
পুরি।
পুরি?
পুরি খাইতে আছে।
পুরি খাবেন?
পুরি ফ্রিতে নেই, হ্যাঁ পুরি খেয়ে।
পুরি দেখে যাবে, পুরি।
পুরি চুরি।
পুরি দেখে যাবে।
আচ্ছা, কই যাবা কথা তুমি সকালে?
আজকে বিয়েতে যাব।
হ্যাঁ, বিয়েতে?
হ্যাঁ,
বিয়ে কোথায়?
দাদুর বাড়ি।
দাদুর বাড়ি। তোমার মাসির বিয়ে?
হ্যাঁ,
কে কে যাইবা?
মারা রান্না নাই তাই আমি পুরি খাইতেছি।
যাইবা কারা কারা? কে কে যাইবা?
আমি, বনু, মা।
হ্যাঁ
আমার থুয়ে যাইবা?
হ্যাঁ
দিদারে থুয়ে যাইবা?
হ্যাঁ
দিদারে বেতে রেখে যাবা?
হ্যাঁ
তোরে যাবি খালি
হ্যাঁ। তাহলে ঘর সামলাইব কেনা?
গরু ঘরে যাব দেখা যাম গা।
গরুর নিয়ে থুয়ে যাবে তুমি।
পালাই বেন দে, পালার খেসারে দিয়ে ঘরে যাব দে থেকে যাম গা। হবো না
না, তখন শেষ হয়ে যাবো গা,
খালি খাইবো আর থাকবো নি,
শেষ হয়ে যাবো গা।
শেষ হইব না।
গরু দুইটা বেচে দিলে তখন যা পাবে তুমি।
গরু বাছুর বেয়েছে ধান আমি লিয়া যাই গরু তাহলে।
তুমি এখন
তো ওই যে মাটির চুলা বানিয়ে রাখছে, এনে চারটা চুলা আছে, ওই যে একটা ডেকে রাখছে তিনটা, আর তিনটা চুলা যে রেডি আছে।
মুখ বহাই নাই।
চুলার অভাব নাই। এই একটা চুলা, এই একটা, এই একটা। তো পূজার মা রান্না করতেছে সকাল সকালে আজকে।
বিশ্বাস আছে আছে অন্য জায়গা দিয়ে বিশ্বাস
তো আমাদের মুরগির বাচ্চা কতটুকু বড় হয়েছে দেখে নিয়ে আসি। তো যে মশারি দিয়ে রাখা হয়েছে এখানে, এই যে মশারি দিয়ে আটকে রাখা হয়েছে। মুরগির বাচ্চা ভালোই বড় হয়েছে। তো এগুলা মুরগিটা হয়েছে কি, এগুলো টাইগার মুরগি বলে। তো বেশিরভাগই মোরগ হয়েছে মনে হয়, কারণ হলো সাইজে মনে হয় মোরগ মোরগ।
এটা টাইগার মুরগি বইলা দিছে, তো কতটুকু সত্য জানি না। তো এখানে 16টা মুরগি আছে, মোরগ আছে, 16টা বাচ্চা কিনা হয়েছে। তো এটারে বলে টাইগার মুরগি বলে। তো পূজার মা সকাল সকাল রান্না করতেছে, আজকে কই যান যাইব? তো সকাল সকালে রান্না করবান, কোন জায়গায় যাইবে?
যামু এক জায়গায়।
হ্যাঁ,
যামু এক জায়গায়।
এক জায়গায় যাইবে?
যাবে না তুমি?
কি জানি নিয়ে গেলে যাবো আমারে।
খালি রেডিও আমার রান্না হয়ে গেছে।
কই যাইবে কও না কেটে দেখি।
আমার সাথে খালি যাইবে তাই দেখবা কোন যাম।
হ্যাঁ, তুমি যেমনি নিয়ে যাবে এমনি যাবো খালি।
হ্যাঁ কি হ, আজকে তাই করুন
কথা কল কয়ে দিছে কোন যাইবে না যাইবে।
নে।
হ্যাঁ,
ও তুই তো কইছি তোমার বোনের বিয়ে।
কেমন বোন নাকি তোমার?
আমার মামাতো বোন, ছোট, সবার ছোট মামাতো বোনদের বিয়ে হয়ে যাবেন সে আজকে বিয়ে। তো আমরা আশা করছি সবাই যাবো। তারপরে সবার ঠান্ডা সর্দি লেগে গেছিল বিয়ে যাওয়ার আগে, ঠান্ডা সর্দি লাগছে নাচনের আগে।
নাচনের আগে নাচ পাবো যা মনে হয়।
নাচমই তো বোনের বিয়ে, নাচন না না।
আচ্ছা দেওয়া মানে তুমি যে কথা নাচারো না, বোনের বিয়ে যে নাচবো ঠান্ডা সর্দি লাগছে আগেই, নাচা কাম হবো না। এটা কি করেছে করলা না কি বাজি আলু দিয়ে
না, করলা খেতে যাই নাই। এই যে বেগুন দিলাম আর আলু দিছি, শাক নিছি আর বড়ই দিয়ে তরকারি নিছি।
অনেক রান্না হয়েছে।
হয়ে গেছে রান্না? নো
টকের তরে রান্না করে হালাইছে, বড়ই দিয়ে আর টমেটো দিয়ে,
ও ঠান্ডা লাগছে তো টাকা টাকাই ভাল লাগে, অন্য কিছু ভাল লাগে না।
আর যে শাক করছে লাউ শাক। সকাল সকালে সংক্ষিপ্ত আকারে খাওয়া। আর যে ভাজি আছে বেগুন ভাজি আলু দিয়ে একটা ভাজি করছে। তো আপনারা তো শুনলেনই পূজার মায় নাচবো বোনের বিয়ে যে।
কিন্তু
ওরা কি বই, ওরা কি তোমার বই নে?
তে আমাকে ছোট্ট বোনটা, মামাতো বোন, ছোট্ট মামাতো বোন, তোকে
তো কথা এই পূজা তো প্রাইভেটে গেছে, প্রাইভেটে আসলে পারে
দেরি হইব তাও তো রান্না বান্না হইলো, খাওয়া আইব, পূজা আইব 11টার দিক দিয়ে।
12টা 1টা বাজবো আমাকে।
তো স্কুলে দুইটা প্রাইভেট, ওইটা পইরে তারপরে আইবো, তারপরে যাব। তারপর তো শুক্রবার শনিবার বন্ধ আছে দুই দিন, তো এই দুই দিনে ভালো এসে সবারই বন্ধ আছে চাকরি বাকরি দিয়ে,
না এমনি রোজা তো স্কুল বন্ধ দিছে, কিন্তু প্রাইভেট বন্ধ নাই, প্রাইভেট চলতেছে।
প্রাইভেট তো আর বন্ধ না। হ্যাঁ তো একদিন বন্ধ যাইব রোববারে যদি আহি, রোববার তার বন্ধ হয়ে থাকতো না। একদিন না হয়েছে বাবা, আমি কেন না গরম।
তো রান্না বান্না হয়ে গেছে, তো এখন খাইতে বসছে ওরা। তো পূজা তো স্কুলে আছে, প্রাইভেট আছে, এখন আসে নাই, আস্তে আস্তে দেরি হয়ে যাবে। তো আমাকে আবার খিদা লেগে গেছে, বেলা হয়ে গেছে, 9:30 বাজে গেছে। তো রান্না করছে তো তরকারি আর শাক।
ভালো লাগবো কেমনে, বুইরার মুখে নেই মজা। আমি এলাঙ্গা দিছি, দারচিনি দিছি, তাও বুইরার মুখে মজা লাগে না।
সোমবার দিছি,
বুইরার মুখে মজা লাগে না। হুম।
মার তো মজা লাগে না। আমার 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 তো আর কি আছে, মায়ের দেখো।
মুখে দাও।
দিদি টাটা টাটা।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, তো পূজা এসে বসছে, তো যাইতেছি আমরা। তো চলেন যাই আমার বোনের বিয়েতে।
তোমার বোন
হ্যাঁ
ওই যে সেনজি।
ওই যে এখানে রয়েছে।
আমি তো কালকে
গেলাম তাহলে দেখে থাকি।
আমি তো কারণ নাই যে আমি আজকে রাত্রে কালকে সম্ভবত।
হ্যাঁ
টাটা
খাও খাও।
হামু টাটা হামু টাটা।
এই টিটি সাও মেয়ের বিয়ে হ কিছু মারা যাইব যে গেলেন কি?
বিজয় যাইব।
হ্যাঁ হ্যাঁ আনা না রোদ্রের মধ্যে থাক লাগে। দেখে এই করে
কালকার পর দিনই কালকে আবার আমি বিকেল বিকেল
হ্যাঁ বিকাল বিকালে করে। তো বন্ধুরা সিএনজি থেকে নামলাম।
আমরা কেমন সিএনজি থেকে নামলাম। হ্যাঁ,
তো আমার বাবার বাড়ি আর আমার মামার বাড়ি, যেহেতু মামাতো বোন তো একই। তো এই যে বাড়িটা, তো এখন আর যাবো না, আগে বাড়িতে যাই তারপরে আসবো।
তো এই পূজার মামার বাড়ি এই জন্যই আশেপাশে
কাছে কাছে পাড়া এই পাড়া।
তো বন্ধুরা এসে অনেক সময় হয় এখানে খাওয়া দাওয়া করছি। আবার যে সন্ধ্যা হয়ে গেছে, তো এখনো কাজ শেষ হয় নাই, ডেকোরেশনের কাজ। তো চলেন দেখি কি কি করে। রান্না বান্না করে বানাইছে।
নেত্রা মারো সাথে ওখানে জল দাও। ওইতে অনেক জায়গা বাথরুমে জায়গা হয় না। দাও, তারপরে যে মোলকারি ওটা দাও, কপালে ছোঁয়াও। এই যে এই নিয়মকে রাত্রেও কালকেও। এই মামি কো। হ্যাঁ হ্যাঁ, দেই ব্যাকে দিক দিয়ে অসুবিধা নেই। হ্যাঁ, তিনজন হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। হ্যাঁ, পার্লারের লোক দেখা গেছে এখন কোনো
আর একটু পর দিকে সাজাবে, 8টার দিকে সাজাবে।
কয়টা বাজে?
7:30 বাজে, আর আধা ঘন্টা পরে সাজাবে, সমস্যা নেই।
দে ই দান দুব্বা দে।
না আর দেওয়া লাগবে না, উঠাই খালি, টাইম শেষ।
উঠা তাহলে উঠা খালি সুজি পিঠে ওখানে যে প্রদীপ গুছা দান দুব্বা শেষ, ওখানে প্রদীপের তাপ দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো হইছে। এই রাজীব দাও।
তো এই যে আমার ছোট বোন চৈতি, মামাতো বোন, তো কনে সেজে বসে রয়েছে।